যে পীর সাহেব হুজুর চরমোনাই, এই বর্ষার সিজন চলে, এটা হুজুর জানে কি জানে না? জানে কি জানে না? এই বর্ষার সিজনে কষ্ট করিয়া ঢাকা আসতে কষ্ট আছে কি নাই? পীর সাহেব হুজুর জানে কি জানে না? জানার পরেও আমাদেরকে এই সময় তিনি কেন ডাক দিলেন? কারণ রাষ্ট্রের প্রয়োজন এখন, রাষ্ট্রের প্রয়োজন এখন, রাষ্ট্রীয় সংস্কার এখন চলতেছে, ঠিক আছে? এখন যদি আমরা একটা দাবি দেওয়া না করি, এরপরে যদি একটা সংস্কারের একটা জায়গায় দাঁড়াইয়ে যায়, তাহলে আমাকে দাবি দেওয়া শোনার কেউ টাইম আছে? অতএব এখন যেহেতু সংস্কার কার্যক্রম চলে, আমাদের এখনই সরকারকে বুঝাইতে হবে যে এই যে রাষ্ট্রের এখন সবচেয়ে বেশি প্রয়োজন হয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া। কোন পদ্ধতিতে? পিআর পদ্ধতিতে। এখন আপনারা বলতে পারেন আমরা একেবারে গ্রামের মানুষ, স্বাধীনতার পরে আজ পর্যন্ত বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয় নাই, এইটা আবার কি খায় না মাথায় দেয়। আপনারা এত রাত্রে, এই গভীর রাত্রেও যারা এখানে বসে আছেন, আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই রাজনৈতিক সচেতন মানুষ, না হলে তো এই এখানে বসে থাকতেন না, ঠিক আছে? এখনও যেহেতু আছেন, আপনাদের জানতে হবে পিআর নির্বাচন কি। আমি একটা সংক্ষেপে বলি। পিআর নির্বাচন হচ্ছে আমরা যে গতানুগতিকভাবে নির্বাচন করি, দেখেন না, এক এক দল অমুকে প্রার্থী, অমুকে প্রার্থী, প্রত্যেক দলে দুই তিনটে গ্রুপ আছে, দেখেন না, নেই মারামারি, কোপাকুপি, কিরা নমিনেশন পাবে, নমিনেশন দৌড়দৌড়ি। পিআর নির্বাচন যদি হয়, তাহলে এই প্রার্থীদের কোনো মারামারি, কোনো কোপাকুপি, কিরা প্রার্থী হইবে, এই কোনো মানে দাঙ্গা হাঙ্গামা আর থাকবে না। এটা শান্তিপূর্ণ পরিবেশ এলাকায় বজায় হবে। এটা প্রথম স্বার্থ। নাম্বার 2, আমাদের সারা বাংলাদেশে যত নাগরিক ভোট দেউ, এখন হয় কি 30% ভোট পাইছে, ভোট পাইছে কয় পার্সেন্ট? কিন্তু তারা 150-র উপরে সিট পাই গেছে, 150 আসন পাই গেছে, তারা সরকার গঠন করছে। আর বাকি যে 65% ভোট, এদের কোনো দাম নাই। উদাহরণস্বরূপ আমরা ইসলামী আন্দোলন, আমরা হাত পাখা, সারা বাংলাদেশে মনে করেন 15% ভোট পাইছি। কত পার্সেন্ট? 15% বা 20% আমরা ভোট পাইলাম, কিন্তু প্রত্যেক আসনে আমরা এখানে 5000 ভোটে ঠকছি, এখানে 10,000 ভোটে ঠকছি, এখানে 2000 ভোটে ঠকছি, এখানে 20,000 ভোটে ঠকছি। এই সব জায়গায় ঠকার কারণে হয়তো আমরা একটা আসনও পাইলাম না। তাহলে দেখেন, সারা বাংলাদেশে আমরা যে 15% ভোট পাইলাম, এত বড় একটা অবস্থান, তাহলে আমাদের একজন প্রতিনিধিও পার্লামেন্টে নাই যে আমাদের ইসলামের কথা বলবে, নাগরিকের, আমাদের কথাগুলো যে পার্লামেন্টে বলবে, এরকম একজন লোকও নাই। সুতরাং এই পদ্ধতিতে নির্বাচন হইলে তাহলে সকল দলের সকল মতের লোক পার্লামেন্টে থাকে না। যাদের জোর আছে, যারা ভোট কাটিয়ে নিতে পারবে, ভোট দেখাই নিতে পারবে, আমার দেখাই দিতে হবে, যারা এরকম টাকার বিনিময়ে ভোট নিতে পারবে, ক্ষমতার বিনিময়ে ভোট নিতে পারবে, তারাই পার্লামেন্টে যাইতে পারে। আদর্শের লোক বা ভালো মানুষ পার্লামেন্টে যাইতে পারে না। আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে আপনি যেখানে ভোট দেবেন, সারা বাংলাদেশে যদি একটা প্রার্থী, মানে একটা দল 1% ভোটও পায়, তাহলেও তার তিনজন প্রতিনিধি পার্লামেন্টে থাকবে। বুঝতে পারছি আপনাদের? অতএব এইটা একটা সুন্দর সিস্টেম কিনা জোরে বলেন। তাইলে আমরা যে কয় পার্সেন্ট ভোট পাই, ওর 3% পার্লামেন্টে মেম্বার হবে, মানে পার্লামেন্ট মেম্বার হতে পারবে। এবং আমাদের স্থানীয় কোনো কোন্দল, প্রার্থীদের দলাদলি, কোপাকুপি, মারামারি এইসব থাকবে না, শান্তি শূন্য পরিবেশ বজায় থাকবে। আমরা কি এটা চাই সবাই? জোরে বলেন। কারা কারা চাই দেখেন ইনশাআল্লাহ, কারা কারা চাই ইনশাআল্লাহ?
সবাই চাই তো ইনশাল্লাহ। অতএব আগামী নির্বাচন, কথাবার্তা ক্লিয়ার, আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে, এর কোনো বিকল্প আমরা মানি না। ঠিক আছে ইনশাল্লাহ। এই জাগরণ তৃণমূলে উঠাইতে হবে এবং এই গতানুগতিক পদ্ধতিতে স্বৈরাচার তৈরি হয়, ফেসিস্ট তৈরি হয়। আচ্ছা বলেন তো, শেখ হাসিনা স্বৈরাচার ছিল, এর আগেও কি স্বৈরাচার এদেশে ছিল কি ছিল না? এর আগেও কি আন্দোলন হয়েছে কি হয় নাই? শেখ হাসিনা আমলে দুর্নীতি হয়েছে, চাঁদাবাজি হয়েছে, টেন্ডারবাজি হয়েছে, মানুষ খুন হয়েছে। এর আগে যারা ক্ষমতায় ছিল এরা সব ফেরেশতা ছিল নাকি? সব ফেরেশতা ছিল নাকি? এগো আমলে দুর্নীতি হয়েছে, এগো আমলে মানে এই দেশের টাকা বিদেশে পাচার হয়েছে, আবার এখনও কিন্তু হইতে আছে। কি কথা ঠিক না? অতএব এই গতানুগতিক পদ্ধতিতে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হতে পারে না। আমাদের দাবি অবশ্যই পিআর পদ্ধতি দিতে হবে এবং গণজাগরণ সৃষ্টি করতে হবে। এবং আগামী ইনশাআল্লাহ আগামী 28শে জুন শনিবার পীর সাহেব চরমোনাইয়ের ডাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে আয়োজন করেছেন, আমরা বিশ্বাস করি সেখানে লাখো কোটি তৌহিদি জনতা ঢল নামে ঢাকায় যে পিআর ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। কি মনে থাকবে ইনশাআল্লাহ? আমরা এই প্রোগ্রামকে সফল করার জন্য এই শৌলজার ইউনিয়ন আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আমি আর বক্তব্য রাখলাম না। আমাদের সবাইকে আমার এই প্রোগ্রামে একত্রে যাওয়ার জন্য, আমাদের একই লঞ্চে একই সাথে যেন যেতে পারি, এই আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।